এই অবস্থা, কি অবস্থা। এখানে বাগান ছিল আমার বাবার, মানে আমাদের খুঁটির একটা অবশিষ্টাংশ আছে ওই যে। কি অবস্থা এখানে, গোলাপ গাছ, এই গাছ, এই অবস্থা ঘরের। এখানে ক্রস চিহ্ন দিয়েছে, মানে এটাও ভাঙবে, ঢুকবো না ভাই। কি অবস্থা, মানে দেখেও কষ্ট লাগছে, হাড় কঙ্কাল বেরিয়ে গেছে। আর এই 15-র বির অবস্থা নেই, 15-র বি নেই, 14-র বি, 14-র এবি, 15-র এবি নেই। উফ, কি অবস্থা, দুঃখ। রাস্তাটাকে চেনাই যাচ্ছে না, ওখান দিয়ে ঢুকলে রাস্তাটাকে চেনাই যাচ্ছে না, এত ধ্বংসলীলা। দাঁড়াও চাপি।